সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই নভেম্বর মাসে আপনারা ড্রাগন ফল গাছে কী কী পরিচর্যা করবেন সে বিষয়ে আজকে আপনাদেরকে বিস্তারিত জানাবো। এই নভেম্বর মাসে আপনারা গাছের গোড়ায় জৈব সার ব্যবহার করবেন। শুকনো যে গোবরের সারটা আছে এটা ব্যবহার করবেন। গাছের গোড়ায় যদি কোনো আগাছা থাকে আগাছাটা পরিষ্কার করে দিবেন গাছের গোড়ায় দিয়ে। আপনারা পুরো গাছটাকে একেবারে আপনার এই যে শুকনো গোবরের সারটা, গোবরের সারের সাথে একটু সামান্য বেলে দোআঁশ মাটি অথবা দোআঁশ মাটি মিশিয়ে যে কোনো একটা ছত্রাকনাশক ব্যবহার করবেন। ব্যবহার করে রেখে দিবেন। সপ্তাহখানেক রেখে দেওয়ার পরে তারপরে গাছের গোড়া চারিদিকে ব্যবহার করবেন। এটা গাছের গোড়ায়ও দিতে পারবেন আপনি। সাথে কোনো রাসায়নিক সার ব্যবহার আমি এখন করিনি। আমি এই যে গাছের গোড়ায় এ মাসে জৈব সারটা ব্যবহার করছি। আর গাছের গোড়ায় যদি আপনার এই যে কোনো কুশি ডগা বার হয় এগুলো ভেঙে দিবেন। গাছের গোড়ায় কোনো কুশি ডগায় রাখবেন না। গাছের উপরের যে শাখা থাকবে সেখান থেকে যদি কোনো কুশি ডগা বার হয় সেখানে আপনারা রেখে দিতে পারেন। কারণ এখনই কিন্তু আপনারা গাছকে তৈরি করে রাখতে হবে সামনের সিজনে এই ফুল ফলের জন্য। আপনারা যে শাখায় দেখবেন কাটার সংখ্যা কম, মানে এই যে এই ধরনের শাখা, এখানে দেখুন এখানে কাটার সংখ্যা কম এবং এখানে একটা ড্রাগন ফল আসছিল, এখানে যে একটা ড্রাগন ফল ছিল। এই ধরনের শাখায় যেখানে কাটার সংখ্যা কম থাকবে, ড্রাগন ফল বেশি আসছিল, সেই ধরনের শাখায় আপনারা কাটিং করবেন। এই মাসে আপনারা কাটিং করবেন। আর আপনারা কোন কোন শাখা রেখে দিবেন, এই গাছের যে পাশের এই কাটার পাশ থেকে যদি কোনো শাখা বের হয় সেই শাখাগুলো আপনারা রেখে দিবেন। আর গাছের যদি শাখার এই যে মাঝ বরাবর যদি কোনো শাখা বার হয়, যে শাখাটা আপনার যে ঝুলে গেছে, এই মাঝ বরাবর শাখায় যদি কোনো কুশি টাকা বার হয় এগুলো আপনারা ভেঙে দিবেন। সাইডের যদি কোনো কুশি টাকা বার হয় সেগুলো আপনারা রেখে দিবেন, কারণ এই শাখাগুলো অনেক সময় বড় হলে ভেঙে যায়। এই যে সাইড থেকে দেখুন, সাইড থেকে আমি রেখে দিয়েছি। আপনার একটা ড্রাগন ফল গাছে প্রথম বছর 2টা থেকে 3টা, তারপরের বছর এইভাবে বাড়তে থাকবেন, তারপরের বছর দুইটা থেকে 3টা, এইভাবে শাখা বাড়াতে থাকবেন। একবারে বেশি শাখা রাখবেন না, তাহলে গাছে কিন্তু ফুল আসার সম্ভাবনা অনেক কম থাকে। আর গাছে যদি ছত্রাক লাগে, যেখানে একটা ছত্রাক লাগছিল, যদি ছত্রাকের পরিমাণ কম থাকে, শুধু যেখানে ছত্রাক লাগছে সেই জায়গাটা আপনারা পরিষ্কার করে দিবেন, দিয়ে সেখানে সামান্য হলুদ দিতে পারেন, অথবা আপনারা যে কোনো ছত্রাকনাশক কার্বনডিজম অথবা ম্যানকোজেব সমৃদ্ধ যে কোনো ছত্রাকনাশক স্প্রে করে দিতে পারেন, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। আর যদি আপনার শাখাটা পুরোপুরি ছত্রাক মনে হচ্ছে যে গোড়া থেকে ছত্রাক লেগে গেছে, তখন আপনি শাখাটাই বাদ দিবেন। যে আমার একটা যে শাখা আছে দেখাচ্ছি, এই যে এখানে একটা শাখা আছে, এই যে এই শাখাটা, এই যে এখানে এই যে হলুদ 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 ভাব, এই যে পচন ধরছে, এই শাখাটা আমি গোড়া থেকে বাদ দিয়ে দিব। একটা ধারালো আপনারা কোনো কিছু দিয়ে এগুলো ছাঁটাই করে দিবেন, এটাকে জীবাণুমুক্ত করে নেবেন। আপনারা যেটা দিয়ে এই শাখাটা ছাঁটাই করবেন, এই যে এই ধরনের শাখা আপনারা ছাঁটাই করে দিবেন। আর যদি সামনের অংশ ভালো থাকে, এখান থেকে কিছু যেগুলো পচন অংশ যেদিকে আপনারা ছত্রাক লাগছে সেটুকু বাদ দিয়ে আপনারা চারা করে নিতে পারেন। আর যাদের ছাদ বাগানে এইভাবে যে ক্যারেটে আছে, তারা এই যে গোড়া থেকে যদি কোনো শাখা বার হয় সেগুলো রাখতে পারেন। যে গোড়া থেকে যদি শাখা বার হয় এগুলো আপনারা রাখতে পারেন, কারণ এখানে কিন্তু কোনো প্লেয়ারের কোনো টায়ার দেওয়া না, টায়ার এই যে এখানে শুধুমাত্র প্লেয়ারের সাথে একটা এই ক্যারেটের সাথে একটা দেওয়া আছে। যদি আপনারা এই পদ্ধতি থাকে তাহলে আপনারা গোড়া থেকে যদি কোনো শাখা বার হয় সেগুলো রাখতে পারেন। এই যে এখানে একটা ছত্রাক লাগছে, এখানে কিন্তু সামনের অংশটুকু শুধু ছত্রাক লাগছে, এই জন্য পুরো শাখাটা বাদ দেওয়া যাবে না। আপনারা যে এখান থেকে বাদ দিলে হয়ে যাবে। আর যদি পুরো শাখাটা ছত্রাক লেগে যেত আমি পুরো শাখাটাই বাদ দিয়ে দিতাম, শুধুমাত্র এখান থেকে বাদ দিয়ে দিব। আর এই যে কুশি টোকা এখান থেকে একটা বার হচ্ছে, এটা রাখবো, এই পাশে একটা এটা বার হচ্ছে, এটা ভেঙে দিব। আর ফলের সিজন প্রায় শেষই, তারপরে ওই যে আলহামদুলিল্লাহ আমার ছাদ বাগানে এখনও ফল আছে। আজকে যে 15ই নভেম্বর, গাছে এখানে একটা ফল আছে, এই যে এখানে একটা, আলহামদুলিল্লাহ এই যে এখানে একটা ফল আছে। ফলের কালারটা দেখলে আপনারা বুঝতে পারছেন কতটা ন্যাচারাল ফল। আর এই নভেম্বর মাসে আপনার কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ অনেক কম থাকে, এর জন্য আপনার গাছের গোড়া যদি শুকনা থাকে বা গাছের গোড়া যদি শুকনা মনে হয় আপনার, তাহলে আপনারা পানি দিবেন, সপ্তাহে একবার করে পানি দিলে হবে। আর এই যে আমার এই ফল টিস্যু ব্যাগ দিয়ে ঢেকে দেওয়ার কারণ হচ্ছে, টিস্যু ব্যাগ দিলে আপনার এই যে গাছ, এই ফলের সাইজটা সুন্দর হয়, এই ফলের কোনো স্পট থাকে না, সহজেই স্পট পড়ে না, এই জন্য আমরা টিস্যু ব্যাগ ইউজ করছি। এটা গাছের গোড়ায় যে জৈব সারটা দিয়ে দিচ্ছি, শুধুমাত্র জৈব সার ব্যবহার করছে এখন। আপনারা এই যে জৈব সারের মধ্যে আপনার এই যে শুকনা গোবরের সার আছে, তারপর যে পাতা আছে শুকনা পাতা, এগুলো দিতে পারেন আপনার। বা আপনার ছাদ বাগানে যদি বিভিন্ন যদি গাছে আশেপাশে কোনো গাছের পাতা টাতা পড়ে, এগুলো যদি শুকিয়ে যায়, এগুলো আপনার গুঁড়ো করে জৈব সারের সাথে মিশিয়ে দিতে পারেন। বা এই যে পাতা পচা বা তরি তরকারির যে পচা, যদি কোনো আপনার কম্পোস্ট সার থাকে সেই কম্পোস্ট সার আপনি ব্যবহার করতে পারেন।
আমি এটা পুরো গাছের গোড়ায় ব্যবহার করছি এবং মানে গাছের গোড়া এবং গাছের গোড়া চারিদিকেও ব্যবহার করছি। এই জন্য আমি শুধুমাত্র জৈব সারটা ব্যবহার করছি। আর আপনারা যদি রাসায়নিক সারটা ব্যবহার করতে চান তাহলে আপনারা জৈব সারটা গাছের গোড়ায়, রাসায়নিক সারটা ব্যবহার করবেন গাছের গোড়া চারিদিকে। এছাড়া আপনারা এই যে শীতকালে কিন্তু ছত্রাকের পরিমাণটা বেড়ে যায়, এর জন্য আপনারা মাঝে মাঝে এই যে কার্বন ডিজেল অথবা ম্যানকোজেব সমৃদ্ধ যে ছত্রাকনাশক আছে এটা ব্যবহার করবেন। এটা 1 লিটার পানিতে 1 গ্রাম হারে পড়ন্ত বিকেল এটা স্প্রে করে দিবেন, পুরো গাছ স্প্রে করে দিবেন। তাহলে আপনারা ছত্রাক লাগার মানে সম্ভাবনা খুবই কম থাকবে। আর যারা ছাদ বাগানে ড্রাগন চাষ করতে যাচ্ছেন তা আপনারা অবশ্যই খেয়াল রাখবেন যে লোহার ফ্রেমের মাধ্যমে, এই যে আমি দেখুন এই যে এখানে কিন্তু লোহার ফ্রেমের উপরে টায়ার দিয়ে করেছি এবং তলায় এই যে নিচেই ইট দিয়ে দিয়েছি, ইটের সাথে আবার একটু শক্ত করে ওই যে সিমেন্ট বালু দিয়ে শক্ত করে দিয়েছি যাতে ঝড় বা ঝড়ের কারণে বা ওই যে যদি বাতাসের পরিমাণ বেশি থাকে যাতে সহজে উল্টে না যায়, এটা অবশ্যই খেয়াল রাখবেন আপনারা। অনেকে বাঁশ দিয়ে করতে চান, কাঠের ফ্রেম দিয়ে করতে চান, এগুলো কিন্তু একটু মানে বাঁশ কাঠ এগুলো কিন্তু 1 বছর পর অনেক সময় নষ্ট হয়ে যায়। এই যে এখানে যেরকম আমার একটা এই যে বাঁশের কুঞ্চি ছিল, এখানে যে এটা কিন্তু শুকিয়ে গেছে, এই জন্য আমি সাইডে আবার রড দিয়ে দিয়েছি, এই যে রডের ফ্রেম দিয়ে দিয়েছি, এটা অবশ্যই খেয়াল রাখবেন। আর যদি আপনারা এইগুলো না মানে আপনাদেরকে অসুবিধা হয়, এগুলো ব্যবস্থা করতে পারছেন না, যে ঝামেলা মনে হচ্ছে, তাহলে আপনারা শুধুমাত্র যে বালতি অথবা যদি ক্যারেটে দিয়ে থাকেন এই পদ্ধতি ব্যবহার করতে পারেন। এই যে এই পদ্ধতিতেও কিন্তু আমার ছাদ বাগান ইনশাল্লাহ অনেক ড্রাগন পেয়েছি আমি এখান থেকে। শুধুমাত্র দেখুন একটা ক্যারেটের উপর একটা টায়ার দিয়ে দিয়েছি, টায়ারের পরে এই ড্রাগন শাখাগুলো আছে, এইভাবে করতে পারেন। আর আপনারা এই জৈব সারটা প্রতি মাসে এখন থেকে ব্যবহার করবেন। এই যে সামনে এই যে মার্চ এপ্রিল দিকে ফুল পাওয়ার জন্য গাছ কিন্তু এখনই আপনার গাছকে তৈরি করে রাখতে হবে, কারণ এখনই গাছে খাবার দিবেন, অতিরিক্ত খাবার দিবেন না। জৈব সার যদি আপনি ব্যবহার করেন তাহলে প্রতি মাসে একবার করে ব্যবহার করবেন। আর যদি রাসায়নিক সার ব্যবহার করেন মাসে দুইবার ব্যবহার করতে পারেন। আর রাসায়নিক সারটা অবশ্যই ব্যবহার করার চেষ্টা করুন গাছের গোড়ার থেকে একটু দূরে। আর এছাড়া আপনারা এই যে চা পাতা ব্যবহার করতে পারেন, ডিমের খোসা গোড়া ব্যবহার করতে পারেন, কলার খোসা ভেজানো পানি ব্যবহার করতে পারেন। আর এখন তো বৃষ্টির মৌসুমটা প্রায় শেষের দিকে, মানে শেষ হয়ে গেছে, এজন্য আপনারা এই যে সরিষার পচা খোল এটা ব্যবহার করতে পারেন। এটা যখন গাছের গোড়া শুকনো থাকবে তখনই ব্যবহার করবেন। যেই মাসে তরল সারটা ব্যবহার করবেন সেই মাসে আপনারা জৈব সার অথবা রাসায়নিক সারটা ব্যবহার করবেন না, এইভাবে ব্যবহার করতে পারেন। কোনো মাসে তরল সার ব্যবহার করবেন, কোনো মাসে জৈব সার ব্যবহার করবেন, কোনো মাসে রাসায়নিক সার ব্যবহার করবেন, এইভাবে ব্যবহার করতে পারেন।
আর গাছের গোড়া যদি আপনারা যে পোকামাকড় দমনের জন্য কোনো রিজেন অথবা যে প্রোডান ব্যবহার করেন দানাদার, সেটা কিন্তু এই এখনই করবেন গাছে ফুল ফল আসার আগেই। কারণ এই যে এগুলো কিন্তু খুবই ক্ষতিকর। গাছে ফুল ফল আসার পরে এগুলো কিন্তু আর ব্যবহার করা যায় না। এটা আপনার যে প্রোডান অথবা যে রিজেন এই যে উই পোকা মারার জন্য ব্যবহার করা হয়, এগুলো প্যাকেটের গায়ে কিন্তু লেখা থাকে। এর জন্য আপনারা অবশ্যই এইগুলো ব্যবহার যখন করবেন অবশ্যই খেয়াল রাখবেন যে গাছে যখন ফুল ফল না থাকে, গাছে যখন ফুল ফল থাকবে না, এই যে এখন কিন্তু প্রায় ফুল ফলের সিজন শেষ, যদি আপনাদের কাছে ফুল ফল থেকে থাকে তাও আপনারা ব্যবহার করবেন না। যখন আপনার ফলটা শেষ হয়ে যাবে পুরোপুরি, তখনই আপনারা এগুলা প্রতি গাছের গোড়ায় যে কেঁচো অথবা যে ক্ষতিকর পোকামাকড়ের জন্য এগুলো ব্যবহার করতে পারেন, এখনই ব্যবহার করবেন। আর যখন এপ্রিল বা মার্চ এপ্রিল থেকে যখন ফুল ফল আসবে তখন আর ব্যবহার করবেন না। এছাড়া যদি আপনাদের কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন। আর এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটা লাইক এবং সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।